শিল্পীরা আমাদের প্রায় এসে গেছেন। নির্দিষ্ট সময়ে শুরু হবে 27তম বর্ষের পঞ্চম দিনের অনুষ্ঠান। এসো গানের দিন, এলো গান শোনাবার। আমাদের উত্তর গোপালনগর বাড়ি একটি ছোট্ট মেয়ে, সে 100 টাকা দান করলো তো বাবার সঙ্গে মেলা দেখতে এসে নাম প্রচার করতে সে অনিচ্ছুক। সে রাধা মাধবের উদ্দেশ্যে এই মূল্যবান দান আমাদের হাতে তুলে দিলে। আমাদের এই উৎসব চলবে আরো আরো কিছুদিন।
100টি টাকা মুক্ত হস্তে দান করল। ওনার সকলের সর্বাঙ্গীন সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি রাধা মাধবের শ্রীচরণে। অমল গিরি 20টি টাকা।
আমাদের মেলা অফিস পর্যন্ত পৌঁছে দিন। আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। 50-50 করে 100 টাকা ঐতিহ্য প্রদান ও সার্বিক মঙ্গল কামনা করছি রাধা মাধবের শ্রীচরণে। টুই তানিশা দে। আমরা ওনার ও ওনার পরিবারের সার্বিক মঙ্গল কামনা করছি রাধা মাধবের শ্রীচরণে। বৈশাখী মণ্ডল বাড়ি।